Welcome friends, welcome to our channel E P S R Academy. খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এর আগে অবধি আপনারা সবাই দেখেছেন যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বা চাকরি প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সুপ্রিম কোর্টের রায়ে তাদের চাকরি বাতিল হয়ে গিয়েছে এবং স্কুলগুলি প্রায় ধুঁকছে বলা যায়। প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষকরা স্কুলের অন্যান্য কাজবাজ করছে এবং তাদের ওপর যথেষ্ট কাজের চাপ পড়েছে এবং স্কুল চালানো প্রায় দুষ্কর হয়ে উঠেছে। এর মাঝখানেই একটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদের জানা প্রয়োজন, যারা দু হাজার বাইশ প্রাথমিক টেট দিয়েছেন তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট। এখানে কি বলছে একবার পুরো ডিটেলস আমরা দেখে নেবো, তারপরে বিষয়টা সম্পর্কে জানতে পারবো। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্ত অন্তত ছাব্বিশ হাজার চাকরি খারিজ হয়ে গিয়েছে। শুক্রবার সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রাথমিক শিক্ষক পদে প্রায় দু হাজার দুশো বত্রিশ জনের চাকরির দরজা খুলল। এর সাথে সাথেই সেরকম কি সেটা আমরা দেখে নেব। দু হাজার বাইশ সালে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার সময় যাদের ডিএলএড কোর্স শেষ করা হয়নি তারাও চাকরির সুযোগ পাবেন বলে আজ সুপ্রিম কোর্টের পি এস নরসিংহা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ রায় দিয়েছে। দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় শুধু তার আগে ডিএলএড পাশ করা চাকরি প্রার্থীরাই সুযোগ সুযোগ পাবেন, নাকি যারা পরে ডিএলএড কোর্স শেষ করেছিলেন তাদেরও সুযোগ আছে বা সুযোগ দেওয়া হবে, তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছিল। দু হাজার বাইশ সালের উনত্রিশ সেপ্টেম্বর প্রাথমিকের সহকারী শিক্ষকের এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি পদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল। তাতে দু হাজার চোদ্দো ও দু হাজার চোদ্দো ও দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা অংশ নিয়েছিল। মোট ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগ করা হয়। এনসিটি বা National Council for Teacher Education নির্দেশ দিয়েছিল যে ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের প্রশিক্ষণ না থাকলে প্রাথমিকের চাকরি মিলবে না। দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণদের মধ্যে যাদের ডিএলএড কোর্স করা ছিল না তারা দু হাজার কুড়ি থেকে ওই কোর্স করতে শুরু করেন, কিন্তু দু হাজার বাইশের বিজ্ঞপ্তি জারির সময় তাদের প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়ার শংসাপত্র তারা হাতে পাননি। যদিও নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার আগে তারা প্রশিক্ষণের শংসাপত্র হাতে পেয়ে গিয়েছিলেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের নিয়োগ করতে চাইলে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাতে সবুজ সংকেত দেন, কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দিয়েছিল। সুপ্রিম কোর্ট কার্যত প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের রায় বহাল রাখলো বলে জানা গিয়েছে। তার মানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ছাব্বিশ হাজার একদিকে যেরকম নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা গ্রুপ ডি গ্রুপ সিতে ছিলেন তাদের চাকরি যেরকম বাতিল গেছে সুপ্রিম কোর্টের রায়ে, তার সাথে সাথে প্রায় আড়াই হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা অর্থাৎ প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার পদ কিন্তু দরজা কিন্তু খুলে গেল প্রাথমিক শিক্ষার জন্য। যাদের ডিএলএড কোর্স কমপ্লিট ছিল না তারা চাকরি পাবে কিনা এই নিয়ে সন্দেহ ছিল এবং এই নিয়ে কেসও হয়। সেই কেসটা সুপ্রিম কোর্টের রায় জানা গেছে এবং সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৎকালীন হাইকোর্টের যিনি উকিল ছিলেন এই কেসটার ক্ষেত্রে তিনি সবুজ সংকেত দিয়েছিলেন, কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেটাকে মেনে নেননি। কিন্তু সুপ্রিম কোর্ট পরবর্তীকালে এই কেসটা যখন সুপ্রিম কোর্টে যায়, তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কেই বহাল রাখেন। অর্থাৎ যারা ডিএলএড কোর্স তখনও পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারেননি, যাদের শংসাপত্র বা সার্টিফিকেট হাতে পাননি, তারাও কিন্তু একই সাথে যোগ্য মানা হবে। তো সুতরাং যারা মনে করছেন যে সব কিছুই শেষ হয়ে গেছে, এটা কিন্তু সব কিছু শেষ নয়, এরপরেও অনেক কিছু শুরু হতে পারে, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে সব কিছুকে ইতিবাচক ভঙ্গিতে নিতে হবে এবং জীবন মানেই যুদ্ধ এবং সব কিছুকে ইতিবাচক ভঙ্গিতে নিলেই তবেই আমরা জীবন ভালোভাবে কাটাতে পারবো, এটুকু আশা রাখতে পারি। আর যাদের চাকরি চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, তাদের জন্য আমাদের অবশ্যই বেদনা থাকবে এবং অবশ্যই তাদেরকে সামনের দিকে এই সামনের দিকে দেখে এগিয়ে যেতে হবে, ভবিষ্যতের জন্য চিন্তাভাবনা করতে হবে। এবং যাদের জন্য দরজা খুলে গেল প্রাথমিকের, তাদের জন্য অসংখ্য শুভকামনা। এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপডেট যারা দু হাজার বাইশে টেট দিয়েছো এবং টেট পাস করেছো এবং ইন্টারভিউর সুযোগ রয়েছে তাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা খুব ইনফরমেটিভ এবং আপনাদের অবশ্যই কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, thanks for watching.